দেখো বন্ধুরা, তোমার ভাইয়া বাজার থেকে মাছ নিয়ে আসছে, কত বড় বড় মাছ। এর মধ্যে আবার হচ্ছে চিংড়ি মাছও আছে ভাজানো। এই যে আমি অনেকগুলো খুঁটে আলাদা করে রাখছি। আমি চাচ্ছি যে চিংড়ি মাছগুলো দিয়ে আলাদা কোনো কিছু রান্না করব। অনেক সুন্দর মাছ কিন্তু, এই মাছটা অনেক বড়, ছোট বড় সাইজ সব সাইজ আসলে একসাথে বাজানো। অনেক সুন্দর, তাই না? আমার ছেলে মেয়ে, আমাদের ফ্যামিলি সবাই কিন্তু এই মাছটা অনেক বেশি পছন্দ করে। আর মাছটা কিন্তু অনেক নিয়ে আসছে, অনেক মাছ নিয়ে আসছে। আজকে দুটো রেসিপি বানিয়েছি। একটা হচ্ছে এই যে তোমাদের বাইলে মাছের হচ্ছে ঝুড়ি, আর একটা হচ্ছে দেশি মুরগির এই যে চামড়া, এটাকে আমি ভাজি করছি। এত টেস্ট খেতে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে অনেক বেশি পছন্দ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে চলে আসছি কি রান্না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে আর খাওয়া দাওয়া করতে। তো এই দেখেন কি কি রান্না করছি। এটা হচ্ছে বাইলে মাছ হচ্ছে ভর্তা, ভর্তাও বলতে পারেন, ঝুড়িও বলতে পারেন, আবার ভাজিও বলতে পারেন। আর এটা হচ্ছে এই যে গাজর, পাতাকপি, সিম, আলু দিয়ে ভাজি। আর এটা হচ্ছে মুরগির চামড়া, সেটা হচ্ছে কুচি কুচি করে কেটে আমি ভাজি করছি, সালাদ এগুলাই। তো বাড়িতে কেউ নাই, তো ভাবলাম আজকে ভিডিও করতে পারিনি, তো আর আমাদের এখানে কারেন্টও নাই, তো এই জন্য আজকে খাওয়ার ভিডিও বানাচ্ছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমার ভাইয়া বাজারে গেছে, আর হচ্ছে ছেলে মেয়ে স্কুলে গেছে। তো যাওয়ার আগে আমাকে বলে গেছে হচ্ছে বাইলে মাছ ঝুরি করতে, তো আমি করছি। পোলট্রি মুরগির হচ্ছে ব্রয়লার মুরগি আর কি। এটা হচ্ছে চামড়াটাকে শুধু ছোট ছোট করে কেটে মরিচ পেঁয়াজ দিয়ে আর একটু গরম মশলা দিয়ে শুধু ভাজি করছি, কোনো মশলা ব্যবহার করি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর আমাদের সাথেই থেকো। আমাদের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।